Is injurious to health. It causes cancer.
আজ থেকে 300 বছর আগে জমিদার শ্রী শ্রী শ্রীযুক্ত রায়বাহাদুর ফণীভূষণ বাগচির হুকুমই শেষ কথা ছিল এই বাড়ি এবং এই এলাকায়। জমিদার হিসেবে ফণীভূষণের সুখ্যাতির পরিবর্তে কুখ্যাতি ছড়িয়ে পড়েছিল গোটা রাজ্যে। তিনি ছিলেন নিষ্ঠুর, লম্পট, মাতাল এবং অত্যাচারী। বিশাল এই জমিদার বাড়িতে ছিল সব রকমের আয়োজন। আজ যেখানে বটগাছ, একসময় সেখানেই হতো বাইজির নাচ। এখন যেখানে জমে আছে ভাঙা বোতল শিশি, এখানেই রানীরা করত পেন পিসি। ফণীভূষণের ফ্যামিলি ট্রিটি একসময় শেকড় বাকড় ছড়িয়েছিল ভালোই, কিন্তু এখন এখানে ফণীভূষণের বংশধর বলতে একজনই টিকে আছে, সত্যব্রত বাগচি। বিয়ে থা না করে বাগচি বংশে দাঁড়ি টেনেছেন সত্যব্রত। সামনের একটি স্কুলে মাস্টারি করেন আর দিনে দুবার কোচিং ক্লাস করে তার সময় কাটে, ছুটির দিনে তিনবার।
এই বইয়ে যেমন লেখা আছে সেরকমই।
এলাকায় গাধা পিটিয়ে ঘোড়া তৈরি করার সুনাম তার যথেষ্ট।
তখন কপাল কুণ্ডলা কহিলেন,
তাদের মধ্যে অন্যতম হচ্ছে।
স্যার আসবো?
কি কহিলেন? কহিলেন এত দেরি হলো কেন?
স্যার খুব জ্বর হয়েছিল স্যার।
কত?
কি হ্যাঁ স্যার?
বলি জ্বর কত?
ওই 150 হবে স্যার, অনেক জ্বর।
150। তা সেলসিয়াসে না ফ্যারেনহাইটে?
ওই
দেখ আকাশ, আমার নাম সত্যব্রত। জীবনে দুটো জিনিস আমি দুচক্ষে সহ্য করতে পারি না। এক, মিথ্যে কথা বলা, আর দুই, পড়া না পারা। যা বসকে যা।
কবার হলো?
কি কি স্যার?
বছরের পর বছর এই এক ক্লাসে থাকতে লজ্জা করে না? রাস্কল।
তুই দেখছিস না বলি কেন রে?
আবার মার স্যারকে বলবে বলে।
স্যার মালটা মরলে দিচ্ছি।
দেখ, তোদের মা বাবারা আমার কাছে তোদের প্রচুর আশা নিয়ে পাঠিয়েছে। তাই এবছর তোদের পাশ না করাতে পারলে না আমি মরেও শান্তি পাবো না। আচ্ছা, এইবার আমাদের মানব দেহ নিয়ে দু চারটে কথা। এই আমাদের সবার বুকের ভেতর এইরকম একটা খাঁচা থাকে।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
হ্যাঁ, সেটা বলছিলাম, এরকম একটা খাঁচা থাকে, আর নিঃশ্বাস প্রশ্বাসের সময় এই খাঁচা কাজে আসে।
বলছি তো আমি ওখানে পারবো না।
কি বঙ্গবন্ধু
এই খাঁচা প্রসারিত এবং সংকুচিত হয়।
ভূত নেই ওখানে।
এবার যে অঙ্গের মাধ্যমে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে থাকি সেটাকে বলে ফুসফুস, আর সেই ফুসফুস এই খাঁচার ভেতর থাকে। সেই ফুসফুসে, এই দাঁড়া,
তোকে বললো?
আরে তোকে বললো তো।
তিনজনেই দাঁড়া,
না।
দাঁড়া। এতক্ষণ যেটা বোঝালাম সেটা বল, ফুসফুস কোথায় দেখতে পাওয়া যায়?
সিগারেটের প্যাকেটে স্যার। স্যার কি হলো স্যার? স্যার স্যার কষ্ট হচ্ছে স্যার? স্যার জল দেবো? স্যার স্যার এই কেউ একটা জল আন না। আমি ডাক্তারবাবু ফোন করি, ডাক্তারবাবু। হ্যালো হ্যালো ডাক্তারবাবু, স্যার স্যার।
তোল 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 তোল। ঠিক আছে, সাবধানে সাবধানে, পেছনে ধরো।
পিছনটা দেখ, পিছনটা দেখ। হ্যাঁ,
চলো।
চলো চলো এবার।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি বলো হরি। হরি বল। চলে গেছে হরি বল, মারা গেছে হরি বল, সত্য গেল হরি বল, চলে গেল হরি বল, মারা গেল হরি বল, সত্যদা হরি বল, চলে গেছে হরি বল, বেশ হয়েছে হরি বল, মরে গেছে হরি বল, চলে গেছে হরি বল, বাঁচা গেছে হরি বল, বেশ হয়েছে হরি বল, বেশ হয়েছে।
কিরে, পড়া করিসনি কেন? নে।
ও
তুই কে?
এবছর পাস করতেই হবে।
পারবি?
এবার দেখ, এবার দেখ, এবার দেখ। আজকে পড়া ধরবো কিন্তু।
লে ভাই,
নদীতে জল আছে,
চিতাতে জল আছে, চিতাতে তালা আছে।
নদীতে জল আছে।
জয়। আমি পারছি না, আমার কান্না পাচ্ছে, আমার কান্না পাচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
সত্যদা চলে গেল আমাদের।
চলে যাচ্ছে, ওই দেখ চলে যাচ্ছে।
ওই দেখ, ওই দেখ।
ও ও পেয়ে গেল, ওপরে ওপরে। সত্যদা, সত্যদা tata, sir sir tata.
Sir tata, sir tata sir. ও স্যার, ওই
আমি আর পারছি না। ওই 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 দেখ। হ্যালো, আরে আরে এটা আমার বাবার ফোন, আমার ফোনটা হারিয়ে গেছে। হ্যালো, আরে কিছু শুনতে পাচ্ছি না, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো, দেখ সাথে কিছু শুনতে পাচ্ছি না। আরে টাওয়ার নেই এখানে, টাওয়ার নেই। ফোন রাখ, ফোন রাখ।
বাহ বাহ, কদিন বাদে পরীক্ষা, আর ফোনে প্রেম করছিস? হুম? এ বাবা, এত ভয় পেয়ে গেলি? বেঁচে থাকতে তো এত ভয় পেতিস না, তাও ভালো মরার পর পাচ্ছিস।
হ্যাঁ।
ভালোই হলো। নে আয় আয়, বস, আয় আয় আয়, বস, বই খোল, বস।
কোন বই স্যার?
যেটা হয়ে গেছি আমি, ইতিহাস। ইতিহাসের বই খোল। হ্যাঁ, খোল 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 খোল। পড়। হুম
1970 খ্রিস্টাব্দের 20 জুন তিনি সপরিবারে দেশত্যাগ করে
হুম
অস্ট্রিয়া পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কারণ রাজা ষোড়শ লুইয়ের
হুম হুম।
স্ত্রী রানী মেরি।
এই ধ্রুব কোথায় রে?
হ্যাঁ, মামার বাড়িতে স্যার,
ও, ফিরবে কবে?
কালকে।
আচ্ছা, তাহলে ওর সঙ্গে পরে কথা বলে নিচ্ছি। আমি আপাতত একটু কৃষ্ণর কাছে যাই, ওকে একটু পড়াই।
হ্যাঁ।
আজ থেকে না তোরা নিশ্চিন্তে ঘুমোবি, না আমি ঘুমোবো। বই খোল, খোল।
বলছি মাস্টারমশাই, আজকে আপনাকে পড়াতে হেভি কষ্ট হয়েছে।
হুম। পরীক্ষার হলে যদি টুকতে দেখেছি তাহলে কিন্তু খুব বিপদ হবে বলে দিচ্ছি। বই খোল, পড়।
অন্ধকার তো দেখতে পাচ্ছি না।
তাই নাকি? আমি পড়ছি, তুই শোন। হত ভগা। Complete the sentences choosing the correct answer. Taste bud responsible for reception of sweet taste by tongue is located at anterior part of tongue, posterior part of tongue, anterior lateral part of tongue. Cells at the growing tip of root. Hachara.
কাল মাঝরাতে তোরা তিনজনে মিলে আমার বাড়ি আসবি লাস্ট মিনিট সাজেশন নিতে, মনে থাকবে? এবছর পাস তোদের আমি করাবই।
গোয়া যাবি?
কেন?
শুনেছি নাকি গোয়ায় পিন্ডি দিলে আত্মার শান্তি হয়।
হুম?
ওটা গোয়া নয়, গয়া। গয়া মাথায় ভালো করে এটা ঢুকিয়ে নে।
মাথা।
রাত্রে সত্যদার বাড়ি যেতে হবে তো নাকি?
হ্যাঁ, তোরা যা না যা ক্ষতি নেই, কিন্তু আমাকে তো যেতেই হবে। মানে যাওয়ার সময় আমাকেই তো বলে গেল।
বেশ, এক রাত্রি জন্মের পড়া পড়িয়ে দিল মায়েরি।
আমি বলছিলাম কি, এখন একটু ঘুমিয়ে নি। মানে আমার মন বলছে রাত্রে আমাদের কপালে খুব কষ্ট আছে।
না, শুয়েই নি।
হ্যাঁ রে, আর সত্যদা মাথায় এসে গাঁটটা মারুক আর কি। পড়াগুলো মুখস্থ করবে। হ্যাঁ, পড়াগুলো মুখস্থ করবে কে? সত্যদা পড়া মুখস্থ করতে বলেনি? এখানে ঘুমো ঘুমো।
লাভ হবে না বুঝলি। আমার পিন্ডি গয়ায় দিয়ে কোনো লাভ হবে না। ভাবছিস কি করে জানলাম? আরে হাওয়ায় কথা ওড়ে, আর আমি তো এখন নিজেই হাওয়া হয়ে গিয়েছি। কত রকমের কথা যে কানে আসে, কি আর বলবো। যাকে সেসব কথা। আর এবছর পাস না করলে না আর উঠতে দেব।
এই তোর জন্যই যত ঝামেলা। হ্যাঁ, আরে সবটাতেই পাকামো, সবটাতেই পাকামো। আরে কি দরকার ছিল বলা যে শালা মালটা মরলেই বাঁচি। এখন আমাদেরকে তো ঠেলা বুঝতে হচ্ছে। আরে যা তা অনেক ছেলে দেখেছি, তোর মতো আমি কাউকে দেখিনি। আর বিরক্তকর সারা রাত।
সকাল সকাল কানের কাছে এচড় এচড় করিস না তো, ঘুমোতে দে।
মানেটা কি? হ্যাঁ, আমাদের ঘুমের 12টা বাজিয়ে তুমি রাজার বেটার মতো ঘুমাবে?
হ্যাঁ, আর বাবার নাম নিলি কেন? আর বাবার নাম নিলি কেন?
তো বাবার নাম কোথায় নিলাম?
আর বাবার নাম নিলি তুই এক্ষুনি? আর বাবার নাম নিলি কেন নিলি?
আমি বুঝতে পারছি না বাবা কোথায় বাবা।
সকাল সকাল মাথা গরম করা বলে দিচ্ছি আমার বাবার নাম তুই এক্ষুনি, তুই বুঝতে পারছিস না, ইচ্ছা করে তুই বললি তো এক্ষুনি নামটা,
আরে বাবা কোথায়?
এই রাজার বেটা বললি না,
মানে হ্যাঁ
হুম, ও
আমার বাবার নাম রাজা।
হ্যাঁ
ও এটা আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, দাঁত খেলো না, সরি বলো, নিয়ে বলো, সরি বলো, এক্ষুনি সরি বল, বলে ফেলেছি না।
আর নিজেদের মধ্যে তো আর বলে ফেলেছি। এইটা বল।
এই একদম বাজে কথা বলবি না, তোর সব খুলে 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 বলেছি, ইয়ার কি পেয়েছি?
মারছে, আর দেখতে পাবো না তো।
সকাল সকাল একদম বিরক্ত করবি না আমাকে বলে দিচ্ছি, তোর মাথা গরম হয়ে যাচ্ছে বলি।
আর জানতাম না। আর নিজেদের মধ্যে
তুই সকাল সকালে ঘুমোতে
এই
হয়ে গেছে, হয়ে গেছে।
দিবি না, তারপর সত্যতা কি তুই কথা বলছিস কেন?
সত্যদা দেখছে।
হ্যাঁ দেখ,
এই গাছে মনে হয় গাছে ঝুলছে। দেখ দেখ।
হুম, স্যার নিশ্চয় জানে আজকে রেজাল্ট বেরিয়েছে। প্রচুর অন্ধকার, এমনিতেই অন্ধকার আমার খুব ভয় লাগে। আগে আগে
হ্যাঁ।
হ্যাঁ, চ চ চ।
কি অন্ধকার।
সত্যি রে।
সামনে।
স্যার।
কিরে, রেজাল্ট বেরিয়েছে নাকি?
হ্যাঁ স্যার, পাশ করেছি।
ও, তুই একা?
হুম, না স্যার, আমরা তিনজনেই পাস করেছি।
হ্যাঁ,
বাহ, তাহাতে ওটা কি?
মিষ্টি স্যার।
একটু মিষ্টি মুখ।
মুখই নেই যা, তার আবার মিষ্টি মুখ। যাকে ভালোবেসে যখন এনেছিস তখন টেবিলে রেখে দে। এবার একটু নিশ্চিন্ত হওয়া গেল। বেশ ফুরফুরে লাগছে। হ্যাঁ রে আকাশ, কিছু বলবি কি?
Thank you sir.
বাবা, শোন, এবার থেকে মন দিয়ে পড়াশোনা করিস, বুঝলি?
পড়বো স্যার,
হুম।
এবার থেকে মন দিয়ে পড়া।
বুকের খাঁচার ভেতর তাহলে কি থাকে? হুম,
এতদিন ফুসফুস ছিল স্যার, এবার থেকে আপনি থাকবেন।
এবার তোরা আয়। হুম, ভালো থাকিস।
যা।
ভালো থাকবেন স্যার।
অসাধারণ, অসাধারণ, সত্যি অবশ্যই বলতে ইচ্ছা।